হ্যালো গাইস, আজকে আমার রুমমেট বাজারে গেছিল। তো বাজারে যায় দেখেন এতগুলো মাছ নিয়ে আসছে। এই মাছ সম্পূর্ণ আমার ধোয়া লাগছে। বাজার করে নিয়ে আসি, কইতাছে যে আমি তরকারি টরকারি করি, তুমি শুধু মাছটা ধুয়ে দাও। পরে তরকারি ধুয়ে করছে, সিম, আলু, পেঁয়াজ, মরিচ, টমেটো সব কিছু করছে। শুধু আমারে মাছ ধুতে বলছিল, মাছ ধুছি। এখনকার আমার রুমমেট রান্না বান্না করবো। মাছ এলে আমার রুমমেট চার পিস করে একটা প্যাকেট করতেছে। কয় টুকরা করবেন? মূলত আজকের রান্নার জন্য আমাদের চার পিস মাছ রেখে বাকিগুলো ফ্রিজে রাখা হবে, তার জন্য মূলত চার পিস করে প্যাক করতেছে।
রাখেন। হ্যাঁ, ঠিক আছে।
আমরা দুজনেই একটা রুমে থাকি, একসাথে রান্না বান্না করে খাই। তো আমাদের এত মাছ রাখা প্রয়োজন নাই, আর এত মাছ সাধারণত আমরা কিনিও না। যদিও আলম আমিন মামু আজকে নিয়ে আসছে, তো এগুলো কিছু রেখে আর বাকিগুলো ফ্রিজে রাখা হবে। আমাদের রুমের সাথেই দোকান আছে, তো উনি ম্যানেজার, তো ওনার ফ্রিজ আছে, তাই আমরা ফ্রিজে এই মাছগুলো রাখবো। তার জন্য প্যাক করতেছি, প্যাক করে রেখে দেবো, আর বাকিগুলো যখন লাগবো তখন নিয়ে আসিয়ে রান্নাবান্না করা হবে। আজ আমার রুমমেটের ডিউটি ছিল দিনে সাধারণত ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, তো তার জন্য তিনি বাজারে গিয়ে মাছ টাছ কিনে আসলেন।
দরকার নাই।
অনেক সময় দেখা যায় যে তার ডিউটি আড়াইটা থেকে আবার এই বারোটার সময় ছুটি হয়, রাত বারোটায়।
ঠিক আছে।
সেক্ষেত্রে বাজার টাজার করা সম্ভব হয় না, বা আমার দেখা যায় অনেক সময় ছুটি দশটা বারোটা হয়, তার জন্য তেমন একটা বাজার টাজার আমরা করি না।
হ্যাঁ, না না,
সাধারণত যখন বাজার পাতি করা হয় তখন একটু বেশি করে করি। সাধারণত পলি না থাকার কারণে আমার রুমমেট যে পলিগুলো ছিল ওগুলো কেটে মাছ রাখার জন্য ব্যবস্থা করতেছে। আজকে আমার ছুটি পাঁচটা হয়েছে, তো বাসায় আসছি। আসা পরে আলাইন মামু কইতাছে যে বাজারে যাই, বাজারে যাই মাছ টাছ নিয়ে আসি।
তাহলে হবে মাছ
আমারে ডাকছিল, পরে আমি বললাম না আমি যাবো না, আপনি যে নিয়ে আসেন। পরে যায় যে দুটি মাছ নিয়ে আসছে। পরে আমারে কইতাছে ধোয়ার, পরে আমি ধুইলাম। পরে উনি তরকারি তরকারি কুটলো। এখনকার এগুলোর ফ্রিজে রেখে রান্না বান্না করবো বাকিগুলো দিয়ে। মাছ ধুতে গিয়ে আমার আষ্টির ভিতরে কাটা আনছিল, ব্যথা করতেছে একটু। আসলে তো মাছ আসলে ধোয়া একসাথে বড় বলছিলাম যদিও।
আজকে মাছ ধুতে গিয়ে একটা জিনিস খুবই মনে পড়লো, তা হলো যে আসলে মেয়েরা মাছ ধোয়ার সময় কতটা কষ্ট করে। আসলে কাজটা সহজ মনে হলো, কিন্তু কাজটা কিন্তু সহজ না। মাছ ধোয়া অনেকটা সমস্যা। দেখা হইতেছে অনেক সময় মাছের কাঁটা হাতের মধ্যে ঢুকে যায় বা হাতের নখ মধ্যে, মানে এগুলো একটু ঝামেলা কাম। এই ঝামেলাগুলো কামগুলো সত্যি আসলে ছেলে মানুষ করা তার অনেক কষ্টের। ব্যাচেলার লাইফেই বোঝা যায় বউয়ের প্রয়োজন কতটুকু। আসলে রান্নাবান্না করতে করতে এখনকার রান্নাবান্না করার ইচ্ছা করে না। আসলে এই রান্নাবান্না কাজটা মোটেই সহজ না। রান্নাবান্না করতে গেলে কতবার যে হাত কাটছি, পেঁয়াজ করতে যে তার কোনো হিসাব নাই।
চার ফুট লইলো কার্পু না,
একবার ভাতের মার গড়াতে যে আমার হাতের আঙুলের মধ্যে গরম পানি পড়ছিল।
এইটা
সত্যি আসলে রান্নাবান্নার কাজটা অনেক কষ্টের।
আর হইল গিয়া
আগে কতবার ভাত রান্না যে ভাত পুড়ে ফেলেছি, তরকারি রান্না করে যায় তরকারি পুড়ে ফেলেছি। আসলে দেখা যাচ্ছে যে অনেক সময় ভাত বসেছি, বসে তরকারি করতে গেছি, সেক্ষেত্রে ভাত পড়ে গেছে, বা ভাত বসে মোবাইল টিপতেছি, অনেক সময় দেখা যাচ্ছে মোবাইল টিপতে টিপতে খেয়াল নাই, পরে ভাত গেছে পুরা, তরকারি বসে দিয়ে তরকারি গেছে পুরা, কি একটা অবস্থা।
তিনটা,
সত্যি আসলে মেয়ে কাজ, যে কাজগুলো মেয়েদের সেগুলো মেয়েদেরই করা মানায়, ছেলেদের না।
চারটা।